ফেব্রুয়ারি মাসের মধ্যে সময়ে আপনার নির্বাচনটা হবে আমার মনে হয় যে সেটা হলেই বোধ অনেক সমস্যা অনেক আপনার আমাদের দ্বিধা সেই দ্বিধা কাটিয়ে আমরা একটা জায়গায় পৌঁছতে পারব রাজনৈতিক দলগুলোকে পারস্পরিক একটা বোঝাপড়া থাকতে হবে সময়টা হচ্ছে পারস্পরিক একটা বোঝাপড়া করার সময় একটু বুঝে নিয়ে পরস্পরকে বুঝে আমরা যদি কত দ্রুত এগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে ফলটা লাভ করবে জনগণ তার একটা প্রতিনিধিত্ব থাকবে তার একটা সরকার তৈরি হবে এটাতে যে সব সোনা হয়ে যাবে সব কিছু আপনার সমস্যাগুলো মিটে যাবে তা না কিন্তু একটা রাস্তা তৈরি হবে যে রাস্তার মধ্যে দিয়ে আমরা আমাদের কথাগুলো জনগণের কথাগুলো সেই সরকারের কাছে পৌঁছাবে পৌঁছাতে পারবে সেই জায়গাটাতে আমরা যেতে চাই এবং আমার বিশ্বাস যে এত সমস্যার পরেও আমরা দেখলাম যে বারোটা মৌলিক বিষয়ে আপনার এর একটা ঐকমতে এসছে বাকিগুলো ঐক্যমতে যাওয়ার চেষ্টা হচ্ছে প্রতিদিন বৈঠক করছে কয়েক ঘন্টা ধরে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরাও ঠিক বুঝি না যে যা তারা যেগুলো করতে চান এগুলোকে বাদ দিয়ে যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর সমাধান করে আমার মনে হয় অতি দ্রুত যে নির্বাচনের একটা মোটামুটি ধারণা পাওয়া গেছে আমাদের লন্ডনের তার সাহেব এবং আমাদের

আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোকে পারস্পরিক থাকতে হবে এই না থাকলে আমরা পারস্পরিকা করছি গণতন্ত্রের কাঁদা ছড়াছুরি হবে অনেক কথা আসবে কিন্তু এটা একটা সীমা থাকা দরকার তা নাহলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার একটা তিক্ততা সৃষ্টি হয় যে তিক্ততা ভবিষ্যতে গিয়ে রাজনীতিকে আরো পুরুষিত করে আসুন আমরা আজকের যে উদ্যোগ প্রেস ক্লাবে আমি সেটাকে স্বাগত জানাই এবং আমি তাদেরকে ধন্যবাদ এই জন্য জানাতে চাই যে আমাকে তারা আবার একটা সুযোগ করে দিয়েছেন আপনাদের মাঝে আসার জন্য যদিও এই প্রেস ক্লাবে আমার অভিজ্ঞতা জানতে চেয়েছিলেন আমাদের প্রেস এই অভিজ্ঞতা আমি আর বর্ণনা করতে চাই না কারণ এটা আমার জন্য খুব সুখের নয় আনন্দের নয় তবে এটাকে আমি ওই সময় স্বাভাবিক মনে করেছি যখন আপনারে গেটের বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই লোহার বড় বড় হাতুড়ি দিয়ে গাড়িটাকে পেটানো শুরু হলো আমার তখন এই মুহূর্তে বলছেন যে আর বোধহয় জীবন্ত অবস্থায় ফিরে যেতে পারবো না যাই হোক ফিরে আছি আপনাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছি আমরা যারা গুটিগত সৌভাগ্যবান যারা আমরা এখনো বেঁচে আছি কথা বলার সুযোগ পাচ্ছি আমাদের দায়িত্ব হচ্ছে এই যে আমার বউ কথা বলেন এর ওনার কান্না থেকে আমরা কি করে বন্ধ করতে পারি আমরা সেই শিশুটি যে শিশুটিকে আমরা কথা বলতে উনি ছবি দেখালেন আপনার আমার আমাদের যে শহীদ হয়ে গেছে আরেককার ছোট ছেলে কালকে আমার কাছে এসে হঠাৎ করে এসে আমাকে জড়িয়ে ধরেছে ওর বয়স ছয় সাত বছর হবে বলছে আমার মাথাটা না ফুলিটা নেই ফুলিটা প্লাস্টিকের অর্থাৎ গুলিতে তার মাথায় ফুলি চলে গিয়েছিল পরে ডাক্তার সাহেবের থেকে প্লাস্টিক দিয়ে আর্টিফিশিয়াল খুনি তৈরি করে লাগিয়ে দিয়েছি এর চেয়ে বড় ত্যাগ আর কি হতে পারে আমি আসলে ওই জন্য মাঝে মাঝে একটু ইমোশনাল হয়ে পড়ি এটার প্রাইস যেটা আমরা পে করেছি এর যদি আমরা সঠিকভাবে দাঁড়াতে না পারি তাদের সামনে শিশুদের সামনে আমার বোনের সামনে মায়ের সামনে তাহলে আমরা এই জাতির সঙ্গে নিঃসন্দেহে একটা বড় প্রতারণা করব আমি আশা করব সেই পথে আপনাদেরকে যেতে হবে না আমরা নিঃসন্দেহে আমরা সামনের দিকে একটা সুন্দর বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারবো এই আশা নিয়ে আপনাদেরকে আমার ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ